আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি মোবারকগঞ্জ থেকে পোড়াদহ যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি মোবারকগঞ্জ থেকে পোড়াদহ যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে একশত পাঁচ টাকা। স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত ছিয়ানব্বই টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি মোবারকগঞ্জ থেকে পোড়াদহ যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে রাত বারোটা ছাপ্পান্ন মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে রাত তিনটা ছাব্বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল আটটা বিশ মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে সকাল দশটায়। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল আটটা বাউন্ন মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে সকাল দশটা উনচল্লিশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল দশটা একান্ন মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে দুপুর বারোটা সাতাইশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে দুপুর দুইটা তিরিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে দুপুর একটা চৌত্রিশ মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে দুপুর তিনটা সাতচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে দুপুর দুইটা একুশ মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে দুপুর তিনটা সাতান্ন মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে রাত দশটা ছাপ্পান্ন মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে রাত বারোটা চৌত্রিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি মোবারকগঞ্জ থেকে ছাড়বে রাত এগারোটা ছাব্বিশ মিনিটে এবং এটি পোড়াদহ গিয়ে পৌঁছবে রাত বারোটা আটান্ন মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি মোবারকগঞ্জ থেকে পোড়াদহ যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।